জানেন না, সেটা হচ্ছে দুধের সর। আমাদের বাড়িতে যেহেতু অনেকটাই দুধ আসে, ছোটো বাচ্চা আছে একটা, সবাই তাছাড়া খায়, তাই যে দুধটা অবশিষ্ট থেকে যায় সেটা ফ্রিজে রাখি। সকালবেলা দেখি অনেকটা অনেকটা সর উপরে জমে যায়। সেই সরটাকে রোজ তুলে তুলে একটা টিফিন কৌটোর মধ্যে আমি জমাই। বাড়িতে দেখতাম তো, আমার বাপের বাড়ি যেহেতু বীরভূম, সেখানে আমাদের বাড়িতে গরু ছিল, প্রচুর দুধ হতো। মা সর তুলে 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 জমিয়ে ঘি বানাতো, প্রচুর ঘি হতো আমাদের। এখন সেগুলো আমাদের কাছে স্বপ্ন। আমরা যেটুকু পাই সেটুকুর মধ্যে চেষ্টা করি খাঁটি একটা জিনিস খাওয়ার জন্য। বা আপনারা যদি আপনারা বাড়িতে গরুর দুধ রাখেন, ভালো পিওর গরুর দুধ পান, কাছাকাছি যারা গ্রাম্য পরিবেশে থাকেন তারা এটা জানেন অনেকে। তাছাড়াও আমি যেহেতু বানাচ্ছি তাই সবাইকে একবার বলছি আর কি। এই সরটা আমি একটা ছোটো কড়াইতে নিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নেব। যত আপনি ফেটাবেন তত সেটা ভালো হবে, ওর থেকে মাখনটা উঠে আসবে। দেখুন এরকম ফাটাতে ফাটাতে না, দেখুন ঢিলা মতো ছিল, এটা কিন্তু টাইট হয়ে যাবে, মানে বাটার হয়ে যাবে, পুরো ক্রিমটা উঠে যাবে। যত আপনি ফেটাবেন সেটা তত ভালো হবে। এবার আমি উপর থেকে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর দেখুন আপনারা কেমন ক্রিমটা ভেসে উঠেছে। আমি তুলে রাখছি একটা বাটিতে। বেরোলো, এটাও কিন্তু খুব উপকার। এটার মধ্যে সামান্য বিট নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে আপনি খেতে পারেন, এটা খুব শরীরের পক্ষে উপকারী। এটাকে গ্রাম বাংলার লোকেরা ঘোল বলে। দিয়েছি। এবার এই পুরো ক্রিমটা দিয়ে দেবো এখানে।
আপনারা তো বাজার থেকে সব ফ্রেশ ক্রিম কিনে খান, কিন্তু সত্যি করে খাঁটি ফ্রেশ ক্রিম কাকে বলে দেখুন এটা। যতক্ষণ ঘিটা বসানো থাকবে, যেহেতু পরিমাণে কম, বাড়ির দুধ লাগাতে কতটুকুই বা হতে পারে, তাই খুব একটা সময় লাগবে না। একটু নেড়ে নেড়ে মাঝে মাঝে একটু এবারে নাড়তে হবে, একটু মুড়ি নিয়েছি বলে।
একটু পর পর ঘি নাড়াতে হবে, আস্তে আস্তে নাড়াবেন, বেশি জোরে নাড়াতে পারবেন।
যত ঘাঁটবেন এটা তত ঘি ছাড়া শুরু করেছে। ঘাঁটতে ঘাঁটতে যত ঘাঁটবেন তত দেখবেন তলার যে খাঁকড়িটা সেটা কম পড়ে। আর আপনি ছেড়ে দিয়ে চলে যেতেই পারেন, তলাতে অনেকটা খাঁকড়ি বসে যাবে, যতটা ঘি হওয়ার কথা ততটাও হবে না। সেই জন্য সবসময় নাড়তে থাকলে এটা ভালো হয়। দেখবেন কি সুন্দর ঘি শুরু হয়েছে দুধের মধ্যে। আপনি এই ঘি যখন খাবেন একটু গরম ভাতে, তখন বুঝতে পারবেন যে আপনার বাজারে যেগুলো ব্র্যান্ডেড ঘি কিনে নিয়ে আসেন কত দাম দিয়ে, ও নাকি পিওর, আকাশ পাতাল তফাৎ। তফাৎটা তখন বুঝতে পারবেন। আপনি এরকম খাঁটি ঘি হয়তো অনেকের বাড়িতে কিনতেও পাবেন, কিন্তু জানবেন তাদের যেহেতু বিজনেস, সেটা কিন্তু তার মধ্যে সামান্য হলেও ভেজাল পাবেন। আমি যখন বাড়িতে পোলাও বা বিরিয়ানি বা ফ্রাইড রাইস এরকম ঘিয়ের রান্না কোনো কিছু করি, তখন আমার নিজের বানানো ঘি আমি জমিয়ে জমিয়ে রেখে দিই, সেটা দিয়েই করি। কেনা ঘিও আমি নিয়ে আসি, মোটামুটি সব তরকারিতে মানে যে কোনো তরকারিতে ঘি দেওয়া যায়, আমি সেগুলোই তখন ইউজ করি। আর এটা গরম ভাতে খাওয়ার জন্যে আর বিরিয়ানি, পোলাও এসব রান্না করার জন্য রেজালা, আমরা এটা রাখি শুক্তোর ঘি, মানে গন্ধই অন্যরকম হয়। তফাৎটা আপনি বুঝেই যাবেন যখন আমি এটা কোনোদিনও নিজে বানিয়ে করবেন, টেস্ট অন্যরকম। অনেকে থালায় থালায় ঢেলে কাঁচা দুধটা ঢেলে মাখনটা তুলে নিয়ে ঘি বানায়, যারা ঘিয়ের বিজনেস আছে, তাতে আপনার দুধটা কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। এই সরতোলা ঘিয়ে দুধের যেমনকার টেস্ট তেমনই থাকবে, অত ভালো। যেই ঘিটা হওয়া শুরু করবে উনুনটা ওরকম গ্যাসটাকে সিম করে দেবেন, তাহলে ঘিটা বেশি জ্বলে যাবে না। ঘি যত ঢিমে আঁচে হবে ঘিয়ের টেস্ট তত বেশি। পুড়িয়ে লাল করে যে ঘিটা করা হয় সে ঘিটা অনেকদিন থাকে। তো আমরা তো আর প্রচুর ঘি স্টক করে রাখি না বাড়িতে, অল্প একটু খেলে তখন আপনার এই ঢিমে আছে ঘিটা করবেন, দেখবেন এর টেস্ট অন্যরকম। মা করতো তখন এগুলো গুরুত্ব বুঝতাম না, পরে যখন পাই না নিজেরা, তখন টেস্টগুলো মনে করে করে মনে করে করে এগুলো করার চেষ্টা করেছি সব কিছু। দেখুন কালার, দেখুন ঘি, বুঝেছেন? এটাও কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়, এটা খেতে খুব ভালো। এর সঙ্গে আপনি একটু মুড়ি দিয়ে দেবেন, শুকনো মুড়ি, শুকনো মুড়ি দিয়ে নেড়ে রেখে দেবেন। প্রচুর ঘি এর মধ্যে আছে। এই মুড়িটা দেখবেন আপনি আপনারা পরে দিয়ে কি টেস্টফুল চায়ের সঙ্গে নিয়ে বসে খেয়ে চা বানাই, বানিয়ে তারপর এটা খাই।